কক্সবাজার গিয়া সমুদ্র কন্যা কাজলের সাথে দেখা হইয়া গেছে গা। এখানকার কিছু কিছু প্লেস এতটাই সুন্দর আছিল, মনে হইতাছিল আমি যেন বাংলাদেশে না কাশ্মীর আয়া পড়ছি। কই গেলে কাজল রে পাইবেন আর এই ব্রিজটা কোনখানে পাইবেন, চলেন ভিডিওতেই জানাই দিই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কক্সবাজারের লাস্ট ডেতে আমরা যাইতেছিলাম গা ইনানি বিচে। মেরিন ড্রাইভের পাহাড় আর সমুদ্র একসাথে দেখতে দেখতে আমরা গেছি গা রেজু খালে। আর এই লোহার ব্রিজটা পার হইবার পরেই পাইলাইছি সোনাপাড়া দুলনা বিচ। আর এখানের মধ্যেই কাজল সবসময় তাহে। এই বিচে অনেক অনেক দোলনা আছে, এই কারণে মূলত এই বিচটারে দোলনা বিচ কোয়াও। এই বিষয়টা আমি একদমই জানতাম না যে এখানের মধ্যে আইলে কাজলের দেখা পাওয়া যাইব। ঘুরতে ঘুরতে এই জায়গাটা দিকা পছন্দ হইছে, এই কারণে আমরা এই জায়গাতে থামছিলাম কিছু ছবি তুলতে। আর কাজলরও আমি খুব পছন্দ করি, ওর ছবি তোলার স্টাইল আমার অনেক ভাল লাগে। যখন দেখলাম যে কাজল এখানের মধ্যে আছে, ভাবলাম ওরে দিয়া কয়েকটা ছবি তুলাই। মেয়েটা খুবই সহজ সরল আর অনেক পরিশ্রমী। আমি পরিশ্রমী মানুষ অনেক পছন্দ করি। তো দুলনা বিচে অনেক সুন্দর সুন্দর ছবি টবি তুললা এরপরে আমরা একটু সামনে গেছিলাম গা। এই সবগুলাই কিন্তু ইনানি বিচে যাওয়ার পথেই ফাইলাইবেন। এই প্লেসটা আমার কাছে মনে হইছে যে একটা মিনি কাশ্মীর, এতটাই সুন্দর। তো পুরাটা জায়গা দেখানোর আগে একটা জিনিস শেয়ার করি আপনাদের সাথে। ওজিভা পেজের ভিটামিন সি স্কিন কেয়ার সেটটা আমি অনেকবার রিভিউ দিছি, এমনকি ইউজ করে আমার স্কিনটা চকচক করে লাইছি। তো মুখের মতো বডির স্কিনটারেও গ্লাস স্কিন করতে এবার আমি নিছি body glow and brightening combo. এই হানি পিচ স্ক্রাবটা ত্বকের গভীর থেকে ময়লা ও জেদি সানটেন দূর করে স্কিনটা করে তুলবো সফট। আর এই সাকুরা বডি বাটারটা ব্যবহার করলে আপনার হাত পাও দাগমুক্ত হইয়া অবিশ্বাস্য উজ্জ্বল হইব। ঘরে বইয়াই পাইবেন রিফ্রেশিং এবং প্রিমিয়াম স্কিন কেয়ারের অভিজ্ঞতা। আর এই পিঙ্ক জেলটা জাদুকরি ভাবে ঠোঁটের কালা দাগ দূর করে। আমার ঠোঁটটা আগে অনেক কালা হয়ে গেছিল গা, এখন এটা দেওয়ার পর থেকে অনেকটা ঠিকঠাক হয়ে গেছে গা। এগুলো সব আমি নিছি ওজিভা পেজ থেকে, হেরার প্রোডাক্ট একদম অথেন্টিক। ভিডিওর ডেসক্রিপশনে পেজ মেনশন করা আছে। আমি তো কইছিলাম এই জায়গাটা দিকে আমার মিনি কাশ্মীরের মতো লাগতাছিল। এই ব্রিজটা দুইটা সামনে আগাইলে আবার বিচ দেখতে পাওয়া যায়। আমরা বিচে গেছিলাম না, কারণ আমরা ইনানিতে গিয়া বিচে নামুম এই কারণে। ইনানি বিচে যাওয়ার পথেই এই বিচটা আর এই ব্রিজটা ফাইলাইবা। আর এটা দোলনা বিচের একটু পরেই। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে আমি তোমরা সাথে লাস্ট ডেতে আমরা কোন রিসোর্টে থাকছিলাম সবকিছু শেয়ার করুম ইনশাল্লাহ। টাটা। সারা বছর নাকি স্টুডেন্টরা স্যার হেরার ফিডা আর বহাহা। এদিকে আমি গেছিলাম গা আমার শ্রদ্ধেয় স্যারের বিয়ার দাওয়াত খাইতে। কি পরিমাণে বাইক গলিয়া জন্মাইলে একটা স্টুডেন্ট স্যারের বিয়াতে যাইতে পারে চিন্তা করে দেখছো। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। যাইতাছি গা স্যারের বিয়া হাইতে, তবে আমার যাওয়ার কথা ছিল শাড়ি ফিন্দা, কিন্তু কোনো একটা কারণে আমি ড্রেস পরেই আজকে যাইতাছি। অনুষ্ঠানটা যেখানে হইতাছে হেন থেকে আমরার বাড়িও খুব একটা দূরে না, এই কারণে রওনা দেওয়ার মাত্র কিছুক্ষণ পরেই পৌঁছাই গেলাম গা। আর স্যারের বিয়া উপলক্ষে কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হইছে সবকিছু। তবে একটা মজার ব্যাপার হইলো, আমি আর আমার ভাবি আমরা দুইজনই কিন্তু স্যারের স্টুডেন্ট। আমরা অনেক লেট করে আইছিলাম, আয়া দেখি যে আমার বান্ধবী মেঘলা নিয়ে আমরা লেগে আগে থেকে আই ওই অপেক্ষা করতেছে, কিন্তু তাইরে সাইডে ফেলাই দিয়ে আমরা আই পড়ছি হাওন হাইবার লাগিয়া, কারণ পেট ঠান্ডা তো জগৎ ঠান্ডা। একটা সিক্রেট হইলো, আমি দেখতে চিকন চাকন হইলো আমি হাইতে পারি প্রচুর। আর আমার সব থেকে প্রিয় স্যারের বিয়া, আমি যদি পেটটা বইরা না হাই তাইলে কি হইব কৌসেন। খাওয়া দাওয়া শেষ করে এবার বইয়া গেলাম স্টেজের মধ্যে কয়েকটা ছবি তুলবার লাগিয়া। তবে কিছু কথা কইতে হইব, স্যারের যেটা কোনো সময় কওয়া হইছে না, উনার মতো এমন একজন শিক্ষক পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার। উনি খুবই সাপোর্টিভ। আমি যখন HSC পরীক্ষা দিমু তখন আমি স্যারের কাছে প্রাইভেট পড়তাম, কিন্তু ওহনো পর্যন্ত আমার সব বিপদে আপদে স্যারে কিন্তু সব কিছুতে পাশে পাওয়া যায়। তো আমার কাছে ইটা ফিল হো যে আমি শুধুমাত্র একজন টিচার পাইছি না, একজন বড় ভাই পাইছি। বাইরে বাইরে আমরা সবাই একসাথে অনেকগুলা ছবি টবি তুলতাছিলাম। আর বিয়ার সেন্টারটাও বেশ সুন্দর আছিল, আশেপাশের জায়গাগুলোও অনেক সুন্দর। এইগুলা দেখানোর আগে চলো তোমরা সাথে একটা জিনিস শেয়ার করি। এই জাফরান হেয়ার অয়েলটার রিভিউ তোমরা সাথে অনেকবার দিছি আর কইছি আমার ভাবি এটা ইউজ করে, আমিও কিন্তু ইউজ করতাছি। এটা হেয়ার ফল কমাইতে, নতুন চুল গজাইতে এবং চুলের গুঁড়া শক্ত করতে সাহায্য করে, পাশাপাশি চুল সিল্কি এবং শাইনি করে। প্রত্যেক মাসে 2 থেকে 3 ইঞ্চি চুল লম্বা করে, যেমনটা আমার চুলের ক্ষেত্রে লক্ষ্য করলেই তোমরা বুঝতে পারবা। এটা খুশকি দূর করে চুলের সব সমস্যার সমাধান দেয়। আমি এটা নিছি হোয়াইট রোজ পেজটা থেকে, ভিডিওর ডেসক্রিপশনে পেজটা মেনশন করা আছে। বাইরে বাচ্চারা খেলাধুলা করতেছিল, তো কিছুক্ষণ হেরার খেলাধুলা দেখে এবার আমরা যাইতেছি কি একটা খুবই সুন্দর জায়গাতে, যেখানে অনেকগুলা বাগান বিলাস ফুলের গাছ আছে। আর এই জায়গাটা বিয়ার ভেন্যুর একদম সাথেই আছিল। আমার কিন্তু এই ফুলটা খুবই পছন্দ। কেডা কেডা আমার মতো এই ফুলটা পছন্দ করে অবশ্যই কমেন্টে আজকে জানাইবা। আমার ভাবির আজকে এতটাই সুন্দর লাগতেছিল যে আমার তো চোখই ফিরতাছিল না ভাবির থেকে, মাশাআল্লাহ। তো এটাই ছিল আমার আজকার আরো একটা আজাইরা ব্লগ। তোমরা সাথে দেখা হইব নেক্সট ভিডিওতে। আর কেডা কেডা এই ব্লগটা পুরাটা দেখছো অবশ্যই কমেন্টে জানাইবা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এটা ছিল মিনি ব্লগ। টাটা।